যখন মহাবিশ্ব স্বয়ং আপনাকে বেছে নেয়, তখন এটি আপনাকে কোনো ম্যানুয়াল দেয় না, বরং এটি আপনাকে দেয় কিছু ইঙ্গিত, চিহ্ন এবং কিছু সংকেত। তাই এই সংকেতগুলিকে শুধু কাকতালীয় ঘটনা হিসেবে উপেক্ষা করবেন না, তাদের গভীরতায় ডুব দিন এবং আপনি হয়তো আবিষ্কার করবেন যে তারা আপনাকে আপনার ভাগ্যের দিকে নির্দেশ করছে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন যে যখন এই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন সে কোন কোন সংকেতগুলি আমাদের দিয়ে থাকে। প্রথমত, আপনি মিথ্যা ভান করেন না। হ্যাঁ, আপনি এমন একজন ব্যক্তি যিনি নিজেকে অন্য কোনো রূপে দেখাতে পছন্দ করেন না। যদি কোনো কিছু আপনার জন্য ঠিক মনে না হয়, তাহলে মিথ্যা ভান করার থেকে আপনি সেই পরিস্থিতি থেকে সরে যাওয়াটাই পছন্দ মনে করবেন। মিথ্যা ভান করে আপনি কোনো কিছু অর্জন করতে চান না। অসত্যতা আপনার স্বভাবের বিরুদ্ধে, এটি আপনার কাছে ভুল বলে মনে হয়। আপনি এমন মানুষদের সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারেন না যারা আসলে খাঁটি নয়, তাতে তারা শুধু ভৌতিক জিনিসে মনোনিবেশ করুক, গল্প গুজব পছন্দ করুক অথবা নিন্দা চর্চাই করুক, আপনি এমন স্বভাবের মানুষদের পছন্দ করেন না। বহু চেষ্টা করেও তাদের সাথে আপনি মন থেকে যুক্ত হতে পারেন না। এমনকি আপনার মধ্যে একটি বিশেষ রাডারও আছে যা মিথ্যা স্বভাবযুক্ত মানুষদের শনাক্ত করে, আর এটি আপনার একটি প্রাকৃতিক উপহার। আর এই ক্ষমতা আপনাকে একজন মহাবিশ্বের দ্বারা নির্বাচিত করা ব্যক্তি হিসেবে পৃথক করে। আপনি শুধু নিজের প্রতি সত্য নন, বরং অন্যান্যদের সত্যিকারিতাকে চিনতেও সম্পূর্ণরূপে সক্ষম। দ্বিতীয় সংকেত, আপনার মধ্যে সবসময় আরও বেশি কিছুর করার বা পাওয়ার তৃষ্ণা থাকে। আপনি এমন একজন ব্যক্তি নন যিনি কেবল জীবনের নিয়মিত কাজকর্ম করে সন্তুষ্ট থাকেন। যখন কিছু মানুষ নিয়মিত রুটিনে সান্ত্বনা খুঁজে পায়, তখন আপনি সবসময় এটাই মনে করেন যে হয়তো আরও কিছু আছে, আরও বড় কিছু রয়েছে আপনার জন্য। পৃথিবীর 99% মানুষদের মতো হয়ে গিয়ে এবং তাদের করা কাজ করে যাওয়ার ধারণা আপনার কাছে ভীতিকর এবং বিরক্তিকর মনে হয়। আপনি বুঝতে পারেন যে শুধু নিয়মিত চাকরি এবং সমাজের গতানুগতিক নিয়মকানুন মেনে চলার থেকেও জীবনে আরও বেশি কিছু করার আছে। আপনি সেই সীমাবদ্ধতায় আটকে পড়তে চান না যা অন্যদের সারা জীবন তাদের এক জায়গাতেই আটকে রাখে। আপনি এটা ভালোভাবেই জানেন যে এর বাইরেও একটা বিশাল অসাধারণ পৃথিবী আছে যা আজও আবিষ্কারের অপেক্ষায় আছে, একটা পৃথিবী যার মহত্ব শুধু স্বাভাবিক জীবনযাত্রার থেকে অনেক বেশি। তৃতীয় সংকেত, আপনি আপনার সম্পূর্ণ জীবনে অনেক কষ্ট পেয়ে চলেছেন। আসলে এই মহাবিশ্বের দ্বারা অনেকেই ডাক পান, কিন্তু তাদের মধ্যে মাত্র কয়েকজনই নির্বাচিত হন। আর যারা নির্বাচিত হন তারা সবচেয়ে শক্তিশালী এবং তারা জীবনে সবচেয়ে কঠিন যুদ্ধের মুখোমুখি হন। একজন নির্বাচিত মানুষ হিসেবে আপনার জীবন শুরু থেকেই চ্যালেঞ্জে ভরা থাকে। যদিও এই কঠিন সময়গুলো একটি বিশেষ উদ্দেশ্য পূরণ করে, যা আপনাকে আরও শক্তিশালী ও প্রজ্ঞাময় করে তোলে। যখন আপনি জীবনে অন্ধকার এবং কঠিন সময়ের মধ্য দিয়ে পার হন, তখন আপনি সেই দক্ষতা এবং জ্ঞানগুলি অর্জন করেন যা দিয়ে আপনি অন্যদের গাইড করতে পারেন, যারা তাদের নিজেদের জীবনে সংঘর্ষের মধ্য দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি আপনার চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়ে এবং তাদের জয় করে আপনার পরবর্তীদের জন্য সেই পথটিকে সহজ করে তোলেন। আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি চ্যালেঞ্জের পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। এদের মধ্যে কোনো কিছুই অপচয় হয় না। এই অভিজ্ঞতাগুলি আপনাকে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে এবং জ্ঞান লাভ করতে সাহায্য করে, যা এই বিশ্বকে আরও ভালো জায়গা বানাতে আপনাকে আরও অনেক সহায়তা করে। যখন আপনি নিজের কঠিন সময় পার করছেন, তখনও কোনোভাবে আপনি অন্যদেরও তাদের জীবনের সংগ্রামে সাহায্য করার শক্তি খুঁজে পান। আর আপনি হয়তো সবসময় এটা বুঝতে পারেন না, কিন্তু আপনি তাদের জন্য একজন রক্ষাকর্তা এবং একজন চিকিৎসক হিসেবে কাজ করেন। আপনি শুধু নিজের যত্ন নিচ্ছেন না, বরং আপনি একজন সেবক এবং সহায়ক হিসেবে আপনার চারপাশের অন্যান্য মানুষের জীবনকে আরও ভালো করার চেষ্টা করেন। চতুর্থ সংকেত, আপনি সর্বদা সত্যের সন্ধানে নিয়োজিত থাকেন। যখন আপনার বয়স কম ছিল, তখন থেকেই আপনি সবকিছুর সত্য জানতে চান। আপনি প্রশ্ন করতে বা সবার বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে ভয় পান না। সমাজের অন্যান্য লোকেরা যেখানে শুধু গতানুগতিক কথাবার্তায় সায় দিতে থাকে, তখন আপনি আপনার নিজের হৃদয়ের কথা শুনতে এবং নিজের পথ বেছে নিতেই পছন্দ করেন। আপনি সবসময় নিজেকে প্রশ্ন করতে থাকেন এবং জীবনের গভীর অর্থ খুঁজতে থাকেন। আপনি এই গভীর কৌতূহল দ্বারা পরিচালিত, যেটা আপনাকে অস্তিত্বের রহস্য অন্বেষণ করতে এবং তাকে বুঝতে উৎসাহিত করে। আপনি জানেন যে প্রকৃত উত্তরগুলি সবসময় বাইরের পৃথিবীতে নেই, বরং অধিকাংশ সময়ই তারা আমাদের ভেতরেই থাকে। যেমন দার্শনিক সক্রেটিস বলেছেন, একটি অনুসন্ধানহীন জীবন বাঁচার জন্য যোগ্য নয়, আর আপনি এই কথাকে সত্যিই মন থেকে বিশ্বাস করেন। তাই আপনি সবসময় একটি অনুসন্ধানে আছেন, একটি যাত্রায় আছেন, যার মাধ্যমে আপনি নিজেকে অন্বেষণ করার এবং নিজের আসল পরিচয় বুঝতে চাইছেন।
আপনি শুধু একটি সাধারণ জীবন যাপন করছেন না, বরং আপনি জীবনকে এবং নিজেকেও গভীরভাবে বুঝতে চাইছেন। পঞ্চম সংকেত, আপনি একজন ভিন্ন মতাদর্শীর মানুষ। পরিবারে অন্যান্য সদস্যদের সাথে মতের মিল না হওয়া আরেকটি ইঙ্গিত যে আপনি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত একজন বিশেষ ব্যক্তি। আপনি সবসময় ভিন্ন অনুভব করবেন যে যেন আপনি সত্যিই তাদের সাথে ফিট হতে পারছেন না। হয়তো আপনি এটাও ভাবতে পারেন যে আপনাকে হয়তো দত্তক নেওয়া হয়েছিল, কারণ আপনার পরিবারের থেকে আপনি অনেকটাই আলাদা। যখন তারা সবাই একদিকে যায়, তখন আপনি অন্যদিকে যান। হয়তো আপনার রাজনৈতিক মতামত আলাদা, অথবা আপনি কেবল একটি অনন্য উপায়ে বিশ্বকে দেখেন যা তারা কখনোই বুঝতে পারে না। এই ভিন্ন অনুভূতি মাঝে মাঝে আপনাকে একাকী অথবা পরিবার থেকে বিচ্ছিন্ন বোধ করাতে পারে। এটা কঠিন হতে পারে যখন মনে হয় যে আপনি নিজের একটি পৃথক বিশ্বে বাস করছেন, যদিও আপনার চারপাশের মানুষগুলি আপনার নিজের পরিবারেরই মানুষ। তবে এটিও একটি চিহ্ন যে আপনি অন্যদের থেকে কিছুটা ভিন্ন, আপনি একজন নির্বাচিত। ষষ্ঠ সংকেত, আপনি একজন ভালো মানুষ। হ্যাঁ বন্ধুরা, অতীতে আপনার সাথে খারাপভাবে আচরণ করা হোক বা আপনার অনৈতিকভাবে সুযোগ নেওয়া হোক, তবুও আপনি সবসময় দয়ালু মনোভাব রেখে অন্যদের জন্য ভালো কাজ করে যান। আর এটা এই কারণে যে আপনার অন্তর খুবই পবিত্র, এবং এটি একটি বড় কারণ যে কেন আপনি একজন নির্বাচিত ব্যক্তি। আপনি এমন একজন ব্যক্তি যে স্বাভাবিকভাবেই মানুষকে খুশি করতে চায়। মাঝে মাঝে আপনার থেকে তাদের যতটা পাওয়া উচিত তার থেকেও বেশি আপনি তাদের নিতে দেন। তবে এটা আপনার দুর্বলতা নয়, বরং আপনি সত্যিই অন্যদের সাহায্য করতে ভালোবাসেন। অন্যদের সাহায্য করা আপনার স্বভাবের একটি মূল অংশ, এটা আপনার ডিএনএতে আছে। কিছু মানুষ হয়তো মনে করেন যে তারা আপনার সুযোগ নিচ্ছে, কিন্তু আপনি তা নিজের ইচ্ছাই হতে দেন, কারণ আপনি স্বাভাবিকভাবেই একজন দানশীল মানুষ। আপনি তখনই সবচেয়ে বেশি প্রাণবন্ত ও নিজেকে আনন্দে অনুভব করেন যখন আপনি অন্যদের কিছু দিচ্ছেন, যদিও আপনি প্রতিদানে তেমন কিছুই ফিরে পান না। আপনার এই দানশীল স্বভাব স্পষ্টভাবে দেখায় যে আপনি একজন বিশেষ মানুষ, একজন নির্বাচিত ব্যক্তি, যাকে মহাবিশ্বের দ্বারা বড় উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। সপ্তম সংকেত, আপনার অন্তরে একটি আন্তরিক জ্ঞান রয়েছে। আপনি চাইলেও তা উপেক্ষা করতে পারেন না। মনের গভীরে আপনি ভালোভাবেই জানেন যে আপনি একজন নির্বাচিত ব্যক্তি।
এটা এমন একটি অনুভূতি যাকে আপনি অবহেলা করতে পারছেন না। এটি একটি আগুন যা আপনার আত্মায় জ্বলছে এবং বারবার বলছে যে আপনি এখানে কিছু বড় করার জন্য এসেছেন। আপনি নিজেকে এই বিশ্বে একটি বৃহৎ পার্থক্য সৃষ্টিকারী ব্যক্তি হিসাবে নির্ধারিত মনে করেন। আপনি মনে করেন যে আপনি একটি প্রাচীন আত্মা এবং আপনি যেন আপনার বর্তমান বয়সের থেকেও আরও অনেক দিন ধরে বেঁচে আছেন। পৃথিবীতে যেভাবে কাজ চলে, মানুষ একে অপরকে নিয়ন্ত্রণ করে, সমস্ত ঘৃণা ও লড়াই আপনার কাছে মানানসই মনে হয় না। মাঝে মাঝে আপনি মনে করেন যে আপনি একটি ভিন্ন স্থানের অধিকারী, যা আপনার বর্তমান এই স্থান থেকে অনেক দূরে কোথাও, এবং আপনি নিজেকে সেই অজানা বাড়ির জন্য কল্পনা করতে দেখতে পান, আর এই অনুভূতি হয় খুবই প্রবল। আপনি অন্য সবার মতো নন এবং আপনি এখানে শুধুমাত্র স্রোতের সাথে ভেসে যাওয়ার জন্য আসেননি। আপনি এখানে এসেছেন তাদের পরিবর্তন করার জন্য, বিশ্বকে আরও উন্নত করার জন্য। এবং যতই আপনি এটাকে অস্বীকার করতে চান না কেন, আপনার অন্তরের সেই ডাক কোনো মতেই শান্ত হয় না। অষ্টম সংকেত, অন্যান্য মানুষরা আপনাকে অপছন্দ করেন। মাঝে মাঝে মানুষ আপনাকে পছন্দ করেন না, যদিও আপনি কিছু ভুল করেননি। এটা প্রায়ই বিভ্রান্তিকর হতে পারে, বিশেষ করে যেহেতু আপনি একজন ভালো মানুষ। এর কারণ হল আপনার ভেতরের ভালোবাসা ও আলো কিছু মানুষকে অস্বস্তিকর অনুভব করায়। আপনার মনের আলো এটা যেন তাদের অন্ধকারকে মিটিয়ে দেয় যে অংশগুলোতে তারা গর্বিত নয়। আর যত আপনি আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাবেন, আপনার ভেতরের আলোটি আরও উজ্জ্বল হয়ে থাকবে। অনেকেই আপনাকে এর জন্য ভালোবাসবে, কিন্তু কিছু মানুষ অদ্ভুতভাবে বা নেতিবাচকভাবেও এর প্রতিক্রিয়া দেখাতে পারে। জানা জরুরি যে এটা আসলে আপনার ব্যাপার নয়, এটা তাদের নিজেদের সমস্যার ব্যাপার। তাই অন্য কারোর কারণে আপনার আলোকে ম্লান করতে দিয়েন না। অসাধারণ মানুষ হিসেবেই থাকুন এবং নেতিবাচকতা ছেড়ে দিন। বিশ্বাস রাখুন যে মহাবিশ্ব আপনার সাথে আছে এবং মনে রাখুন যে আপনি মহাবিশ্বের দ্বারা নির্দেশনা ও সুরক্ষা পাচ্ছেন। যারা আপনাকে বুঝতে পারছেন না তাদের নিয়ে চিন্তা করবেন না, শুধু নিজেকে আরও উজ্জ্বল করতে থাকুন, কারণ আপনি একটি বৃহৎ এবং মহৎ উদ্দেশ্যের জন্য এখানে আছেন। নবম সংকেত, আপনি একটি উচ্চতর শক্তিতে বিশ্বাস রাখেন। কিছু মানুষ আছেন যারা আধ্যাত্মিক ধারণাগুলোকে সম্মান দিতে পারেন না, কিন্তু তাদের থেকে ভিন্ন হয়ে আপনি মহাবিশ্ব বা ঈশ্বরের শক্তির প্রতি গভীর শ্রদ্ধা রাখেন।
আপনি এমন কিছু দেখতে পান যা অন্যরা দেখতে ও অনুভব করতে পারেন না। আপনি বুঝতে পারেন যে সব কিছুই একটি উচ্চতর পরিকল্পনা অনুযায়ী যেমনটি ঘটার কথা ঠিক তেমনটাই ঘটছে। মনের গভীরে আপনি এটা ভালোভাবেই জানেন যে এটা তোমার সত্যিকারের ডাক, কারণ এই গুরুত্বপূর্ণ কর্মটি আপনাকেই পূর্ণ করতে দেওয়া হয়েছে। আপনি সর্বদাই উচ্চতর শক্তির দ্বারা নির্দেশিত ও সুরক্ষিত, তাই ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনি একটি বিশেষভাবে প্রস্তুত পথে হাঁটছেন এবং আপনি একা নন। তাই বন্ধুরা, যদি এই ভিডিওতে আলোচিত সংকেতগুলি আপনি আপনার মধ্যে দেখতে পান, তাহলে এই ডাক শুনতে হবে, এটাকে কখনোই অবহেলা করবেন না। এটি একটি উচ্চতর শক্তির দিক থেকে এসে থাকা একটি সংকেত যা আপনাকে এই পৃথিবীতে একটি উদ্দেশ্য পূরণের জন্য উৎসাহিত করছে। ধন্যবাদ।